নমস্কার। শ্রীমদ্ ভাগবত গীতা শ্রবণ আজকে দেখতে দেখতে বিয়াল্লিশ দিন হয়ে গেল। আজকে আমরা শুরু করছি বিজ্ঞান যোগ, সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। শ্রী ভগবান বললেন, শ্লোক এক, ময়াসক্তমনঃ পার্থ যোগং যুঞ্জন্মদাশ্রয়ঃ অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তৎশৃণু। অনুবাদ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশপূর্বক যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে সম্পূর্ণরূপে জানতে পারবে তা শ্রবণ করো। শ্লোক দুই, জ্ঞানস্তেহং সবিজ্ঞানমিদং বক্ষ্যামি অশেষতঃ যদ্জ্ঞাত্বা নেহ ভূয়ো অন্যদ্ জ্ঞাতব্যমবশিষ্যতে। অনুবাদ। আমি তোমাকে জ্ঞান ও বিজ্ঞান সহ সম্পূর্ণভাবে বলছি, যা জানলে এই জগতে আর কিছু জানার বাকি থাকে না। শ্লোক তিন, মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিদ্ যততি সিদ্ধ্যয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিন্মাং বেত্তি তত্ত্বতঃ। অনুবাদ। হাজার মানুষের মধ্যে কোনো একজন সিদ্ধিলাভের জন্য চেষ্টা করে, আর সেই সিদ্ধদের মধ্যেও কোনো বিরল ব্যক্তি আমাকে যথার্থভাবে জানতে পারে। শ্লোক চার, ভূমিরাপো অনলো বায়ুঃ খং মনো বুদ্ধিরেব চ অহংকার ইতি মে ভিন্না প্রকৃতিরষ্ঠধা। অনুবাদ। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এই আটটি আমার ভিন্ন প্রকৃতি। শ্লোক পাঁচ, অপরেয়মিতস্ত্বন্যাং প্রকৃতিম বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহো যয়েদং ধারিয়তে জগৎ। অনুবাদ। হে মহাবাহ, এটি আমার অপরা প্রকৃতি, কিন্তু এর অতিরিক্ত যে পরা প্রকৃতি জীবাত্মা, তার দ্বারাই এই জগৎ ধারণ করা হয়েছে। শ্লোক ছয়, এতদ্যোনিনি ভূতানি সর্বাণীতি উপধারয় অহং কৃৎস্নস্য জগতঃ প্রভবঃ প্রলয়স্তথা। অনুবাদ। এই দুই প্রকৃতি থেকেই সমস্ত সত্তার উৎপত্তি, আমি সমগ্র জগতের উৎপত্তি ও প্রলয়। শ্লোক সাত, মত্তস্পরতরং নান্যদ্ কিঞ্চিতস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণিগণা ইব। অনুবাদ। হে ধনঞ্জয়, আমার ঊর্ধ্বে কিছুই নেই, যেমন সুতোয় গাঁথা মণিগুচ্ছ, তেমনি সবকিছু আমার উপর নির্ভরশীল।
ওম শান্তি। ধন্যবাদ। শ্রবণের শেষে একটা লাইক দিয়ে যাবেন, পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ।